নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি তিনি আমেরিকার দিকে তোপ দেগেছেন। আমেরিকাকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে অভিহিত করেছেন আয়াতুল্লাহ খোমেনি। তিনি ঠিক কি কি বলেছেন জানবো আজকের আলোচনায়। আয়াতুল্লাহ খোমেনি তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে ইরানের সঙ্গে এই মুহূর্তে নেগোসিয়েশন চলছে এবং ইরানের সঙ্গে নেগোসিয়েশন যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে ইসরায়েল এবং গাজার মধ্যে যে সমস্যা চলছে সেই সমস্যার সমাধান করা সম্ভব। এই প্রশ্নের উত্তরে আয়াতুল্লাহ খোমেনি তিনি জানান যে আমেরিকার সঙ্গে ইরানের যে আলোচনা চলছিল সেই আলোচনা ব্যর্থ হয়েছে, তার কারণ আমেরিকা সব সময় বুলি করার চেষ্টা করে এসেছে, সব দেশকে তারা বুলি করার চেষ্টা করে এসেছে এবং ইরানের ক্ষেত্রেও সেই ফর্মুলা পেশ করার চেষ্টা করেন ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের ক্ষেত্রে সেই ফর্মুলা খাটেনি, ডোনাল্ড ট্রাম্পের এই বুলি করার ফর্মুলা খাটেনি। আমেরিকা প্রথমে হুমকি দেয় এবং হুমকি দিয়ে কোনো দেশকে ডিল করতে বাধ্য করে, এমনটাই অভিযোগ করেছেন আয়াতুল্লাহ খোমেনি। তবে আমেরিকার এই চাপের কাছে নতি স্বীকার করেনি ইরান এবং এ কারণেই আমেরিকার সঙ্গে তাদের ডিল ব্যর্থ হয়েছে, এমনটাই জানিয়েছে আয়াতুল্লাহ খোমেনি। এর পাশাপাশি পরমাণু কেন্দ্রে বোমা ফেলার ঘটনা, আমরা জানি B-2 bomber Israel এবং ইরানের মধ্যে যে 12 দিনের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ইসরায়েল বেছে বেছে টার্গেট করেছিল ইরানের পরমাণু কেন্দ্রগুলিকে। তার মধ্যে অন্যতম অবশ্যই ফোর্দো পরমাণু কেন্দ্র, কিন্তু এই ফোর্দো পরমাণু কেন্দ্র মাটির নিচে অবস্থিত, সেই কারণে সুদূর আমেরিকা থেকে B-2 bomber plane এসেছিল এবং সেই B-2 bomber plane থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এই ফোর্দো পরমাণু কেন্দ্রে এবং এই ফোর্দো পরমাণু কেন্দ্র ধ্বংস হয়ে গেছে বলে তখন দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও সেই দাবি ওড়ালেন আয়াতুল্লাহ খোমেনি। আয়াতুল্লাহ খোমেনি তিনি দাবি করলেন যে ইরানের পরমাণু কর্মসূচি ঠিক জায়গায় রয়েছে, ইরানের পরমাণু কর্মসূচির ইসরায়েল এবং আমেরিকার হামলার কারণে ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষতিগ্রস্ত হয়নি পরমাণু যে গবেষণা চলছে। এবং এর পাশাপাশি তিনি জানিয়ে দেন কিছুদিনের মধ্যেই ইরান পরমাণু অস্ত্র বানাতে সক্ষম হবে, সেই ইঙ্গিতই দিয়েছেন। সেই কথা স্পষ্টভাবে অবশ্যই আয়াতুল্লাহ খোমেনি জানাননি, কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি যে জোর কদমে চলছে সেই বিষয়টি তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে ইরান যদি পরমাণু কর্মসূচি চালায় তাহলে আমেরিকার কোথায় সমস্যা, ইসরায়েলের কোথায় সমস্যা, প্রশ্ন তুলেছেন তিনি। এর পাশাপাশি গাজা প্রসঙ্গ তুলে এনেছেন ইরানের সর্বোচ্চ নেতা। তিনি জানিয়েছেন যে ইসরায়েলকে মদত দেওয়ার কারণেই তারা গাজায় যা খুশি তাই করছে। তিনি প্রশ্ন তুলেছেন গাজায় যে 67,000 মানুষ মারা গেছে তার মধ্যে 20,000 শিশু, সেই 20,000 শিশু কিভাবে সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত? আমেরিকার মদতেই ইসরায়েল এই অঞ্চলে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে এবং ইসরায়েল গাজার ওপর আক্রমণ করছে, গাজায় কার্যত তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন আয়াতুল্লাহ খোমেনি। এর পাশাপাশি দায়েশ, আমরা জানি আইএসআইএস এক সময় গোটা বিশ্ব জুড়ে দাপিয়ে বেড়ানো আইএসআইএস, অর্থাৎ Islamic State of Iraq and Syria, যেটা এখন আইএসআইএল বলা হয়, Islamic State of Iraq and Levant, এই সংগঠনটি তৈরি করেছে আমেরিকা, এই অভিযোগও শোনা গিয়েছে আয়াতুল্লাহ খোমেনির গলায়। আয়াতুল্লাহ খোমেনি তিনি জানিয়েছেন দায়েশ তৈরি করেছে আমেরিকা নিজেদের স্বার্থে এবং সেই দায়েশ গোটা বিশ্বে সন্ত্রাসবাদী কার্যকলাপ করে বেড়াচ্ছে এবং আমেরিকায় সে ডোনাল্ড ট্রাম্পই হোক বা বারাক ওবামাই হোক বা অন্য কোনো প্রেসিডেন্ট হোক, আমেরিকা আসলে একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র, এমনটাই অভিযোগ করেছেন আয়াতুল্লাহ খোমেনি। এবং আয়াতুল্লাহ খোমেনির এই বক্তব্যের পর একটা বিষয় স্পষ্ট যে ইরান ইসরায়েলের মধ্যে সন্ধি হওয়ার কোনো আশু সম্ভাবনা অন্তত আয়াতুল্লাহ খোমেনির সময়কালে অন্তত নেই। এবং ইরান যদি সন্ধি প্রস্তাবে সম্মত না হয়, ইরান যদি ইসরায়েলের সঙ্গে আমেরিকার সঙ্গে সন্ধি না করে, তাহলে কিন্তু গাজায় যে হিংসা চলছে, গাজায় যে অশান্তি চলছে, সেই অশান্তি কমারও কোনো রকম সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু মনে করেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এবং আমরা জানি রাফা করিডোরে হামলা চালানো হয়েছিল হামাসের পক্ষ থেকে। একটি টানেল থেকে বেরিয়ে তারা মিসাইল ছোড়ে, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, এবং সেই অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ইসরায়েলি সেনাবাহিনীর একটি ইঞ্জিনিয়ারিং ভেহিকেলে লাগে এবং সেই ঘটনায় দুজন ইসরায়েলি সেনার মৃত্যু হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে গাজা ইসরায়েল পরিস্থিতি এবং ইসরায়েল টানা তৃতীয় দিন তারা এয়ার স্ট্রাইক চালাচ্ছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি জানিয়েছেন 153 টন বোমা নিক্ষেপ করা হয়েছে গাজার বিভিন্ন জায়গায়। যদিও বেঞ্জামিন নেতানিয়াহু তিনি জানিয়েছেন যে একেবারেই প্রিসিশন স্ট্রাইক চালানো হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে এবং গাজার হাইড আউট লক্ষ্য করে, গাজা যে সমস্ত টানেল ব্যবহার করে সেই টানেল লক্ষ্য করে, গাজার অস্ত্র ভান্ডার, গাজার লঞ্চিং প্যাড লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। যদিও গাজার বাস্তব পরিস্থিতিটা কিন্তু অন্য, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। গাজায় বহু সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। প্রথম দিনের হামলা অর্থাৎ গতকালের হামলাতে কিন্তু 33 জন সাধারণ মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছিল এবং গাজার হাসপাতালগুলোতে বহু মানুষ ভিড় করতে আরম্ভ করেছেন। একটা সময় মানবিক যে সাহায্য, সেই মানবিক সাহায্য আটকে দেওয়া হয়েছিল। তারপর আবারও 153 টন বোমা, এবং সেই বোমা গাজার ওপর যুদ্ধবিধ্বস্ত, দু বছর ধরে যুদ্ধবিধ্বস্ত গাজার ওপর এই 153 টন যে বোমা ফেলা হয়েছে তার আঘাতে এই মুহূর্তে জর্জরিত গাজার বাসিন্দারা তারা মুক্তির উপায় পাচ্ছেন না তারা, কারণ গত 2 বছর ধরে তাদের ইসরায়েল মেরে এসেছে এবং এখন আবার তাদের ওপর বোমাবর্ষণ করছে ইসরায়েল, এবং তার মাঝখানে যে কিছুদিন যুদ্ধবিরতি চলেছিল সেই সময় তাদের উপর হামাস আক্রমণ করেছে। সব মিলিয়ে গাজার পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ এবং ইরানও পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা কোনোভাবেই ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে কোনো রকম আপোষের রাস্তাতে যাবে না, এবং হামাস, হিজবুল্লাহ বা হুথি এই ধরনের সংগঠন, ইরানের যে প্রক্সি সংগঠন, সেই সংগঠনগুলোকে ইরানের পক্ষ থেকে ট্রেনিং দেওয়া হয়, ইরানের পক্ষ থেকে অস্ত্র দেওয়া হয়, ইরানের পক্ষ থেকে লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়া হয়, আমরা জানি। সুতরাং ইরানকে যদি এই সংঘর্ষ বিরতিতে রাজি করানো না যায় তবে এই গাজার পরিস্থিতি কোনোদিন স্বাভাবিক হওয়া সম্ভব নয়, এমনটাই কিন্তু মত বিশেষজ্ঞদের। সে ডোনাল্ড ট্রাম্প তিনি যতই চিৎকার করুন, যতই ঘোষণা করুন। এই আলোচনা এখানেই শেষ করছি। যদি এই ধরনের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথা ইউটিউব চ্যানেলের, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।